ভারতীয় ফুটবল দলের ভবিষ্যৎ ও কোচ মানোলো মার্কেজের কোচিং নিয়ে সমালোচনার ঝড় বয়ে গিয়েছে দেশ জুড়ে। শুক্রবার সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের তরফ থেকে সভাপতি কল্যাণ চৌবে একটি সাংবাদিক সম্মেলনে মুখোমুখি হন। আগামী 29শে জুন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কার্যনির্বাহী কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক ডাকা হয়েছে। সেই বৈঠকে যাবতীয় সিদ্ধান্ত নেওয়া হবে বলেই কল্যাণ চৌবে জানিয়েছেন। তিনি বলেন, মানোলো মার্কেজ একজন অভিজ্ঞ ও শ্রদ্ধেয় কোচ, যিনি ভারতীয় ফুটবল ও এখানকার খেলোয়াড়দের ভালোভাবে জানেন। অনেকেই জানতে চাইছেন তিনি কোচ হিসাবে থাকছেন কিনা। সেই সিদ্ধান্ত আগামী 29শে জুন নেওয়া হবে কার্যনির্বাহী কমিটির বৈঠকে। ইগো স্টিমাচকে সরিয়ে মানোলো মার্কেজকে কোচ হিসাবে নিযুক্ত করা হয়েছিল। এখনও পর্যন্ত ভারতীয় দলের হয়ে প্রতিযোগিতামূলক ম্যাচে তিনি সাফল্যের মুখ দেখাতে পারেননি। সাম্প্রতিক AFC Asian কাপের বাছাই পর্বে হংকংয়ের কাছে 1-0 গোলে হার, এর আগে বাংলাদেশের সঙ্গে গোলশূন্য ড্র। মানোলোর জামানায় এখনও পর্যন্ত জয়ের মুখ দেখেনি ভারতীয় দল, তাই কোচ পরিবর্তনের জোর আওয়াজ ওঠে। এখন দেখার 29শে জুন মেগা বৈঠকে কী সিদ্ধান্ত নেয় ফেডারেশন। কোচ নিয়োগ নিয়ে উত্তেজনার মধ্যেই AIFF সভাপতি ভবিষ্যতের জন্য একটি আশার বার্তাও শোনালেন। তিনি জানান, ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া অর্থাৎ OCI খেলোয়াড়দের জাতীয় দলে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। এই বিষয়ে আমরা সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে আলোচনা করছি। প্রাথমিক প্রতিক্রিয়া ইতিবাচক, তবে পুরো প্রক্রিয়াটি কিছুটা সময় সাপেক্ষ। তিনি আরও বলেন, আমরা বর্তমানে 33 জন ফুটবলারের সঙ্গে যোগাযোগ করেছি এবং তাদের OCI card পাওয়ার প্রক্রিয়ায় সাহায্য করছি। গোটা ভারতের ফুটবলপ্রেমী মানুষদের নজর এখন 29শে জুনের দিকে। এই সিদ্ধান্ত হয়তো বদলে দিতে পারে ভারতীয় ফুটবলের দিক নির্দেশ। সামনের প্রতিযোগিতাগুলোর আগে এক নতুন যাত্রার সূচনা হতে চলেছে কিনা তা জানার অপেক্ষা মাত্র। নতুন কোচের নামও ঘোষণা করা হতে পারে সেই বৈঠকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।